তো চলো তোমরা ডিজাইনটা ভালোভাবে দেখে নাও। অ্যানিভার্সারিতে আমার বরমশাই যে চেনটা দিয়েছে সেই চেনটার ওয়েট কত আছে আর দাম কত আছে, ডিজাইনটাও তোমাদের খুব ভালোভাবে দেখিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়।
Hello everyone, good morning. তো আমার সকালটা ঠিক এইভাবেই শুরু হয়। আর আমি ঘুম থেকে আজকে উঠেছি প্রায় সাড়ে আটটার দিকে, অনেকটাই বেলা হয়ে গেছে জানি। উঠতে উঠতে কি বলতো, শীতকালের সময় না ভীষণ খারাপ লাগে ঘুম থেকে উঠতে এত সকাল সকাল। তো প্রথমেই আমার কাজ হচ্ছে ফোনটা একটু ঘাঁটি দেখি, সব চেক টেক করে তারপরে এখন ফ্রেশ হতে যাব। তো লাইটটা জ্বালিয়ে আগে জানলাটা খুলে দেব, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে, বেশ ভালো লাগবে, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে একদম। তো চলো এবার বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিই। তোমরা অনেকেই আমাকে বলছিলে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি কি করি, তো আজকে আমি এই ভিডিওতে সেরকমই কিছু একটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এরপরে আমি একটু জল খেয়ে নেব, মানে জল না খেলে ঠিক ভালো লাগে না। তো আমি এই যে ব্রাশ করে চলে এসেছি। তো সোয়েটার আমি আর তখন পরিনি, কারণ যেহেতু বাসি জামাকাপড় ছাড়তে হবে, তো সেই সময় পরলে আবার খুলতে হতো। তো সেই জন্য আমি একবারে ফ্রেশ হয়ে বাসি জামাকাপড় ছেড়েই তারপরে এসেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা তো আমি অনেক আগে থেকেই শুরু করে দিয়েছি, ইন্ট্রোটা এখন দিচ্ছি। তো আজকে আমার ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে প্রায় সাড়ে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো চলো এখন অনেকটা দেরি হয়ে গেছে, এখন যাবো রান্নাঘরে, রান্না টান্না করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠেই বলতে পারো আমার সেরকম কোনো কাজ নেই, একদম ফ্রেশ হয়ে আমি রান্নাঘরের দিকেই আসি। তো রান্নাঘরের দিকে চলে এসেছি, বাবা দেখি মাছ টাছ সব কিছু নিয়ে চলে এসেছে আজকে সকাল সকাল আমি রান্নাঘরে আসতে আসতে। তো চলো এখন ঝটপট মাছগুলো ধুয়ে নিয়েছি, তো এবার মাছগুলো ভেজে নেব। জানো তো মাছগুলো যদি আগের থেকে ভাজা থাকে তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর যেদিন হচ্ছে মাছ ভাজতে হয় তো সেদিন রান্নাটা অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি এই যে মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি, প্রায় মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে কলমি শাক দিয়ে তরকারি করছি। কলমি শাকই মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না, কারণ আমি শাক পাতার নাম একদমই মনে রাখতে পারি না, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনে শুনে রান্না করি। তো এরপরে মাংস হবে, বরমশাই আসবে যেহেতু বাড়িতে, তো ও হচ্ছে দেশি মুরগি হাঁস ভালো খায়, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। তো এই যে এটা হচ্ছে দেশি মুরগির মাংস, আমি এদিকে মশলাটা করে নিয়েছি। এখন মাংসতে নুন হলুদ তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো ম্যারিনেট করে।
ওদিকে মাংসটা ম্যারিনেট করে অনেকক্ষণই হয়ে গেছে, তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তো মাংস রান্না তো সচরাচর তোমরা সবাই জানো, ডিটেলসে আর কিছুই দেখালাম না। তোমরা যা দেখতে চেয়েছিলাম সকাল থেকে কী কী করি সেই জন্যই দেখাচ্ছি। রান্নাবান্নাই হচ্ছে আমার প্রথম কাজ। তো এই যে মাংসটা আমি দিয়েও দিয়েছি মশলা কষিয়ে। মাংসটা আমার কষানো প্রায় হয়ে এসেছে, এখন জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে কিছুক্ষণ রাখলেই ব্যাস। যেহেতু কচি মুরগি, এটা হচ্ছে প্রেশার কুকারে দেওয়া লাগবে না, ঝোলে একটুখানি বেশিক্ষণ জাল দিলেই হয়ে যাবে। তো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে তেল টেল খুবই কম দিয়েছি, কারণ আমার বর তেল একদমই পছন্দ করে না।
তো আমি রান্নাবান্না করে সবেই আসলাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে রান্নাবান্না করতে, আর আমার ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে, যার জন্য মানে এখন সাড়ে বারোটা বাজে, এখন রান্নাবান্না করে আসলাম। তো এখন আবার রেডি হবো, এক জায়গায় যাবো আর কি, মানে এক জায়গায় বলতে কি বগুলায় যাবো, একটু কিছু টুকিটাকি কেনাকাটা আছে। আর এখানে হচ্ছে আজকের থেকে মেলা শুরু হয়েছে, পৌষ মেলা, তো সেই মেলাতে যাবো বলে একটু টুকিটাকি কিছু কেনাকাটা করার আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা অনেকেই বলছিলে যে আমার বর আর কি অ্যানিভার্সারিতে যে মালাটা আমাকে দিয়েছিল, যে চেনটা, ওটার ওয়েটটা কত আর ডিজাইনটা ভালোভাবে দেখাতে। তো ভাবছি আমি এই ভিডিওটাতে তোমাদের ওয়েটটা আর ভালোভাবে চেনটা একদম কাছের থেকে দেখিয়ে দেবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় ডিজাইনটা। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের তো বললামই যে বগুলায় যাব, তো সেই জন্য রেডি হচ্ছি এখন। তো রেডি হওয়া বলতে কি শুধু ময়শ্চারাইজারটা দিয়েছি, একটু আইব্রোটা সেট করেছি, মাস্কারা হালকা করে আর লিপস্টিক, ব্যাস আর কিছুই করিনি। রান্নাবান্না করে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যার জন্য একটু রেস্ট করারও সময় পাইনি। আসার সাথে সাথেই আমি রেডি হতে বসে গেছি। তো যাই হোক, এই যে আমি একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
তো এই যে আমি রেডি হয়ে গেছি। তো তোমরা ভাবছো তো যে একা একা যাব, না আমি এখান থেকে একা একাই যাব। তো আজকে হচ্ছে বরমশাই বাড়িতে আসবে, তো ও বললো যে তাহলে তুমি আমার ট্রেন, ওর ট্রেন দুটোর সময় ঢুকবে, তা বললো তাহলে তুমি তার দশ পনেরো মিনিট আগে স্টেশনে পৌঁছে যেও, আমার যেন বসে থাকতে না হয়। তো আমি এই একটু পরেই বেরোবো, রেডি হয়ে গেছি, গিয়ে ওর সাথে কিছু কেনাকাটা করে ওর সাথে বাড়ি চলে আসবো। তো তোমরা অনেকেই বলেছিলে যে আমার ওই অ্যানিভার্সারিতে আমার বরমশাই যে চেনটা দিয়েছে সেই চেনটার ওয়েট কত আছে আর দাম কত আছে, তো আর ডিজাইনটা তোমরা অনেকেই ভালোভাবে বুঝতে পারোনি, তো কমেন্ট করছিলে যে ডিজাইনটা একটু ভালোভাবে দেখানোর জন্য। তো তোমাদের আমি এই ভিডিওতে সব বলে দেবো যে ওর ওয়েট কত, ওর মানে চেনটার ওয়েট কত, চেনটার দাম কত, আর ডিজাইনটাও তোমাদের খুব ভালোভাবে দেখিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। তো এই যে হচ্ছে চেনটা, এই যে চেনটা তোমাদের আমি ক্লোজলি একটা শর্ট দিয়ে দেবো, সেটা তোমরা ডিজাইনটা ভালোভাবে বুঝতে পারবে। তো চলো তোমরা ডিজাইনটা ভালোভাবে দেখে নাও।
তো আশা করছি তোমরা ডিজাইনটা ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরেও যদি বুঝতে না পারো তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আর এর ওয়েটটা হচ্ছে তোমাদের আমি দেখিয়ে দেবো। এর ওয়েটটা আছে ছ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম। আর দামটা এবার কি বলতো, আমি যেদিন নিয়েছি সেদিন সেদিনের দামটার সাথে তো আজকের দামটা মিলবে না, কারণ সোনার দাম প্রতিদিন এক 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 মানে এক এক সময় এক এক রকম থাকে সোনার দাম। আর তো আজকের গোল্ড রেট অনুযায়ী তোমরা হিসাব করে নিও ছ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম সোনার দাম কেমন, তাহলে তোমাদের আইডিয়া হয়ে যাবে। তোমরা যে যদি নিতে চাও এই ডিজাইনটা তাহলে সেদিনের দামেই তোমাদের কিনতে হবে। তো আশা করছি যে দামটা বলার আর দরকার পড়বে না, কারণ তোমরা হিসাব করলে বুঝতে পেরে যাবে কেমন দাম। আর এক একদিন সোনার দাম এক এক রকম থাকে, যার কারণে আমার দামটার সাথে হয়তো বা আজকে মিলবে না। তো আশা করছি তোমাদের সবটা ক্লিয়ার হয়ে গেছে। তোমরা একটু দেখে নিও ছ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের দাম আজকে কেমন আছে, মানে আজকে সোনার দাম কেমন আছে, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে ওটার দাম কেমন নিয়ে নিতে পারে আর কি হতে পারে। আর তাছাড়া তো মেকিং চার্জ আছেই, তো মেকিং চার্জ সব দোকানের সাথে মিলবে না, তো অনেকটাই আপ ডাউন হতে পারে আজকের রেটে বা আজকের ডেটে, বা তোমরা যেদিন নিতে চাইছো, বা যদি কেউ নাও যদি নিতে চাইছো তাহলে মিলবে না। তো সেই কারণে দামটা বললাম না। তো ডিজাইনটা পছন্দ হলে তোমরা অবশ্যই বানিয়ে নিও, খুবই সুন্দর ডিজাইনটা। আমিও এটা একটা অনলাইনে দেখেই বানিয়েছিলাম ডিজাইনটা, মানে আমার ভীষণ পছন্দ হয়েছিল, একবার দেখেই পছন্দ হয়ে গেছিলো। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও অবশ্যই বানিও এই ডিজাইনটা, খুবই সুন্দর। তো চলো এখন আমি যাবো বগুলাতে, অনেকটাই দেরি হয়ে গেছে, রাস্তায় গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি।
তো আমি অটোর মধ্যেই ছিলাম, তো দেখি গেট পড়েছে, মানে বর যে ট্রেনটায় আসবে সেই ট্রেনটায় যাওয়ার জন্যই গেট পড়েছে। তো ও বললো তুমি ওখানেই নেমে যাও, আমি তোমাকে ওখান থেকে তুলে নিচ্ছি। তো সেই জন্য আমি ওখানেই নেমে গেছি অটোর থেকে। তো এই যে বরমশাই চলেও এসেছে, চলো এখন যাই। তো এখন যাব হচ্ছে সিটি বাজার মেট্রোতে। তো বর হচ্ছে বরের কিছু কেনাকাটা করার ছিল, যে মানে কিছু না, এই জ্যাকেটই নেওয়ার ছিল। তো এই যে এই জ্যাকেটটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল প্রথমে দেখেই, কিন্তু ওর ছোট হয়ে গেছিলো, যার জন্য এটা আর নেওয়া হয়নি। আর এটা সাইজও অ্যাভেলেবেল ছিল না, তো যার জন্য এটা আর নিলাম না, কিন্তু এটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল। দেন তারপরে এইটা দেখছিলাম, পরে এইটার একটা পছন্দ হলো, মানে আমি পছন্দ করে দিচ্ছিলাম। তো যাই হোক এটা পরে আমরা ডান করলাম, কারণ এটা সাইজটা একটু বড় হলেও ঠিকঠাকই আছে, ভালোই লাগছিল। তো এবার আমি চলে এসেছি আমার জন্য কিছু নেওয়ার জন্য। তো আমি হচ্ছে একটা সোয়েটার নেব, কারণ আমার এই লাল কালারের সোয়েটারটা ছাড়া আর সেরকম এই বাড়িতে কোনো সোয়েটারই নেই, সব ওই বাড়িতে রয়েছে, মানে আমার বাবার বাড়িতে। তো এই দুটো আমি দেখছিলাম, তো আমার এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটা বলে না, এর ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো সেই জন্য আমি এটাই নিয়ে নিয়েছি।
এটা ভালো লাগছে কিনা সত্যি করে বলো কিন্তু।
ভালো লাগছে, ভালো লাগছে, পরে তো ভালো লাগছিল, পরে খুবই ভালো লাগছিল।
তো আমাদের মোটামুটি শপিং করা কমপ্লিট। মোটামুটি এখন একটু কিছু বাকি আছে, আমার বাকি আছে, আমার বরের হয়ে গেছে।
আমার তো আমার তো ইচ্ছাই নেই, একদম একদম ইচ্ছা নেই। বা তোমার
ও আমাকে দিতে চায়। আমি মেন এসেছি ওটার জন্যই যে আমি বাড়িতে পরার জন্য একটা সোয়েটার নেবো। ওর সোয়েটার পরে ওর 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 সোয়েটার পরে আমার থাকতে হচ্ছে।
বাড়িতে আমার কতগুলো সোয়েটার পরে আছে, তুমি তো বাড়িতে কে দেখবে, বাড়িতে কে দেখবে তাহলে?
ওর হাবলা গুবলা সোয়েটার পরে যদি মানুষজন দেখতে আসে যে এই বউটা দেখি একটু, তাহলে বলবে কি এই বউটা কেমন বউ।
না আমার তো তোমরা একটা কথা বলো, বাড়িতে আছে, বাড়িতে কে দেখবে বলো? বাড়িতে সবসময় রান্না বান্না করা ব্যস্ত থাকে, ঘরের মধ্যে থাকো।
অনেক সময় এ দেখো, অনেক সময় পাড়ার চুপ, অনেক সময় পাড়ার লোকজন দেখতে আসে, ওই হাবলা গুবলা সোয়েটার পরে যদি আমি সামনে যাই বলবে কি এ কেমন বউ, তাই বলবে।
আমার চার পাঁচটা সোয়েটার পরে আছে।
তারপর আমি চলে এসেছি লক্ষণ বস্ত্রালয়ে। এখান থেকে একটা সিম্পল বাড়িতে পরার জন্য আমার একটা সোয়েটার নেওয়ার ছিল, তো সেই জন্য এখানে চলে এসেছি।
আমি নিজে ইচ্ছাই করেছি।
তো এখানে সব দিকে তাকালে এখন শুধু শীতের কালেকশন, তাছাড়া আর কিছুই নেই।
ওই দীঘা টিঘা গেলে একটু পরেই কোথাও।
তো যাই হোক, আমি ওটাই খুব বেশি আমার সময় লাগেনি কেনাকাটা করতে, তো ওটা দেখে আমার পছন্দ হয়ে গেছে, যার জন্য নিয়ে নিয়েছি। তারপর আমি একটু কসমেটিক্সের দোকানে এসেছি, আমার সেটিং স্প্রেটা অনেকদিন ফুরিয়ে গেছে, সেটাই নিতে। তারপরে গোপলুর জন্য একটু লাড্ডু নিয়ে চলে এসেছি বাড়িতে।
চোখ মুখ
তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি, শপিং টপিং করে আর কি কিনেছি সেটা তো তোমরা দেখেইছো ভিডিওতে, আর নতুন করে কিছু দেখালাম না। আবার যখন রাত্রিবেলা পরে যাবো তখন তো তোমরা দেখতেই পাবে কি কিনেছি। আর এখন আমি মানে স্নান না করে গেছি, কারণ সকালবেলা আমার রাঁধতে রাঁধতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যার জন্য স্নান টান আমি কিচ্ছু করিনি। তো এখন তাড়াতাড়ি চেঞ্জ করে স্নানটা করে নেবো। আর এদিকে আমার বড় মশাই খুবই টায়ার্ড, তাকাও চোখ মুখ বসে গেছে।
চোখ বসে গেছে পুরো।
হুম, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাও।
হুম
তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি স্নান টান করে। তো এই যে স্নান টান করে আমি চলে এসেছি, অনেকটাই বেলা হয়ে গেছে, জানি স্নান করতে আজকে। তো কি করা যাবে, কাজ থাকলে তো দেরি হবেই। আসলে কি সকালবেলা যদি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যেত তাহলে আবার স্নান টান করেই বেরোতাম। আর হচ্ছে আমার রান্না করতে করতেই প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, তারপরে এই কাজ সেই কাজ, ভিডিও শ্যুট, এগুলো করতে করতে আরও একটা বেজে গেছে। আর আমার একটা তিরিশে বেরোনোর কথা ছিল, তো রেডি হতে হতে একটা তিরিশ বেজে গেছে, যার জন্য স্নানটা করতে পারিনি, ওই জন্য বাড়িতে এসে স্নানটা করলাম। তো এখন একটু কিছু খাওয়া দাওয়া করে নেবো, মানে ভাত খেয়ে নেবো আর কি। সকালবেলা একদমই অল্প কটা ভাত খেয়ে আমি গেছি, যার জন্য ভীষণ খিদে পেয়ে গেছে। তো ও গেছে হচ্ছে স্নান করতে, আসুক একসাথেই খাবো। আর এদিকে হচ্ছে কন করে ঠান্ডার মধ্যে আমার বরের অবস্থা দেখাচ্ছি আমি, এক মিনিট। ফ্যান চালিয়ে নিয়ে এখন ইনি বসে আছে এখানে চুল শুকানোর জন্য। ঠান্ডার মধ্যে ঠান্ডায় মানুষ বাঁচে না, আর এর অবস্থা দেখো। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমার বর এসে খাচ্ছে এখন লেবু, এই সন্ধ্যার সময় খাচ্ছে লেবু। টক জিনিস সন্ধ্যার সময় খেতে নেই, জানো? জানো কি জানো কি?
না।
তো এখনো টক খাচ্ছে, মানে লেবু খাচ্ছে। তো আর তো সেরকম দেখানোর কিছুই নেই। তো এখনকার মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট হচ্ছে আজকে হচ্ছে আমাদের এখানে মেলা আছে, পৌষ মেলা, তো সেই মেলাতেই যাব। মেলাতে আসবে কি আসবে জানো?
খোকা বাবু, খোকা বাবু আসবে। আর ওর নামটা কি সাহেব না?
হুম।
সাহেব আর কি, মানে সিরিয়ালে খোকাবাবু সিরিয়াল যে করতো সাহেব, ওর আসল নাম মনে হয় সাহেব, আমি ঠিক জানি না, ওই সাহেবই হবে। তো আসবে, তো মেলাতে যাবো, ভীষণ ঘুরবো, মজা করবো। চলো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।